সো এবারে হচ্ছে অনেক মানুষ আছে যারা কসমেটিক্স তেমন একটা ইউজ করেনি, মানে সাধারণ কসমেটিক্সের সাথে তাদের পরিচয়টা বেশি। এরকম মানুষগুলোকে আমি কিছু স্টার্টার কিট সেট দেখাবো। সো অ্যাজ এ বিগিনার, ঠিক আছে, you can decide easily to enter in Korean cosmetics industry. ঠিক আছে, দেখা গেছে আপনি কোরিয়ান কসমেটিক্স ইন্ডাস্ট্রি সম্পর্কে কিছুই জানেন না। তবে প্রথমে আমি যে কিট সেটটা দেখাবো সেটা হচ্ছে কসআরএক্স ব্র্যান্ডের small. It contain face wash, contain a cream, it contain a essence, it contain a eye cream as well, except toner not available here. So এই কিট সেটটার প্রোডাক্টের সাইজগুলো হচ্ছে cleanser twenty M L, cream twenty gram, peptide eye cream five millis, তারপরে হচ্ছে এসেন্সটা থার্টি মিলিস। সো এটা ওয়ান্স এ ডে যদি অ্যাপ্লাই করেন, you can apply it month. So এক মাসের বেসিক স্কিন কেয়ারে নর্মাল টু ড্রাই স্কিনের জন্য কেউ যদি মনে করেন যে আমি কোরিয়ান কসমেটিক্সের এই ইন্ডাস্ট্রিটাতে কখনো আসিনি, আমি আপনাদেরকে জাস্ট বলতে পারবো just close your eyes and select this one. যদি আপনার স্কিনটা নর্মাল টু ড্রাই হয় তাহলে অ্যাডভান্স স্নেইল, স্নেইলের মিউসিনটা আমাদের any kind of skin surface নিতে পারে। শুধু যাদের সি ফুড অ্যালার্জি রয়েছে তাদের ক্ষেত্রে এই এই রিলেটেড প্রোডাক্টগুলো একটু কষ্ট হয়। সো এটা আপনারা অফার প্রাইস দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। চারটা প্রোডাক্ট রয়েছে এখানে, যেখানে একটা প্রোডাক্ট আপনাকে পারচেস করতে গেলে ষোলোশো থেকে আঠারোশো টাকা ইনভেস্ট করা লাগে। সো এটা নর্মাল টু ড্রাই স্কিনের জন্য টপ ক্লাস একটা মাল্টি কিট সেট, যেটা আপনি one month regular skin care করতে পারবেন। কিভাবে? ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করবেন, এসেন্সটা অ্যাপ্লাই করবেন, ক্রিমটা লাগাবেন, আই ক্রিমটা চোখের নিচের চারপাশে দিয়ে দিবেন, that's it. এবারে আসেন সামবাইমি ব্র্যান্ডের এই কিট সেটগুলোর মধ্যে super matcha pore care starter kit. এটা হচ্ছে যাদের স্কিনে পোর্সের পরিমাণ বেশি রয়েছে, যাদের স্কিনে এক্সেস সেবামের পরিমাণ বেশি রয়েছে, যাদের স্কিনটা সুপারবলি অয়েলি, তারা যদি এই সিরিজটা, এখানে face wash, toner, serum and cream রয়েছে, তারা এই চারটা প্রোডাক্ট মিনি যদি সকাল এবং বিকাল দুই বেলা ইউজ করেন তাহলে পনেরো থেকে বিশ দিন যাবে, আর রাতের কেয়ারে শুধু ইউজ করলে এক মাস থেকে পঁয়ত্রিশ দিন আপনার স্কিন কেয়ারে যাবে। সো অয়েলি কম্বিনেশন স্কিনের জন্য এই সিরিজটা খুবই পারফেক্ট। ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করবেন, টোনারটা অ্যাপ্লাই করবেন, সিরামটা স্কিনে দিবেন, ক্রিমটা স্কিনে দিবেন। গ্লোবালি অয়েল কন্ট্রোল করবে, সিবাম কন্ট্রোল করবে, পোরগুলোকে মিনিমাইজ করবে, স্কিনটার টাইটেনিংটাকে বাড়াবে অ্যান্ড স্কিনের গ্লোটাকে ইমপ্রুভ করবে এই সিরিজটা।
পনেরোশো টাকা অফার প্রাইস। এরপরে হচ্ছে H B H A P H A thirty days miracle starter kit. এই কিটটার সাথে একদম সামঞ্জস্য রয়েছে আরেকটা কিট সেটের, সেটার মধ্যে এই দুটো আমি একটু দেখিয়ে দিচ্ছি। তফাৎটা হচ্ছে এখানে ক্লিনজার, এখানে soap. Rest of the product contents remain same. এই সিরিজটা হচ্ছে অ্যাকনিপ্রোন ট্রাবল স্কিনের জন্য high class, master class, prominent, hype, trendy, যেটাই বলবেন, বাট আমি বলবো সব ওয়ার্ডস বাদ দিয়ে একটা বলবো, these are very effective for acne prone trouble skin. Trust me. Face wash দিয়ে মুখটা ওয়াশ করবেন, টোনারটা অ্যাপ্লাই করবেন, সিরামটা অ্যাপ্লাই করবেন, ক্রিমটা অ্যাপ্লাই করবেন। ইনস্টেড অফ this, যারা এটা নেবেন, ফেস ওয়াশের জায়গায় সাবানটা দিয়ে মুখটা ওয়াশ করবেন, টোনার অ্যাপ্লাই করবেন, সিরাম অ্যাপ্লাই করবেন, ক্রিম অ্যাপ্লাই করবেন। ফেস ওয়াশটা যখন আমরা করবো অথবা সোপটা যখন আমরা ইউজ করবো, প্রথমে ফ্রেশ ওয়াটার দিয়ে মুখটাকে সুন্দর করে ওয়াশ করে নিব। ওয়াশ করে দেন আমরা ফেস ওয়াশটা পরিমিত হাতের তালুতে নিয়ে দুই হাতের তালুতে ফোমি করে সার্কুলার মোশনে হচ্ছে সেটাকে দুই গালে, নোজ পোর্শনে, নোজের টপস, কপাল, থুতনি অ্যান্ড নেক্স এরিয়া ম্যাসেজ করে ফ্রেশ ওয়াটার দিয়ে ওয়াশ করে নিয়ে ড্রপ ওয়াটারগুলো স্কিন থেকে ঝরিয়ে নিব। টোনারটাকে হাতের তালুতে নিয়ে ডান হাতের টু টু থ্রি ফিঙ্গার্স দিয়ে নোজের দুই পাশ, নোজের টপস, স্কিনের বাকি অংশে অ্যাবজর্ব করে দিয়ে তারপরে আমরা সিরামটাকে নিব। ড্রপার রয়েছে, দুই গালে দুই ড্রপ, কপালে এক ড্রপ, নাকে এক ড্রপ দিয়ে সুন্দর করে সার্কুলার মোশনে ম্যাসেজ করে তারপরে ক্রিমটা অল্প পরিমাণে নিয়ে সেটাকে স্নোর মতো করে পুরো স্কিনে দিয়ে আমরা হচ্ছে সেটাকে স্কিনে অ্যাবজর্ব করে দিব। এই ফর্মুলা মেনটেন করলে within a month you will feel the changes on your skin surface. Sometime আপনার স্কিনে পিম্পলের পরিমাণটা বেড়ে যেতে পারে, যেটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ হচ্ছে এটা যখন আপনার এক্সেস সিবামগুলোকে ভেতর থেকে ক্লিয়ার করে নিয়ে আসে, যাদের একদম এক্সট্রিম লেভেলের oily sensitive skin and huge pimple সবসময় হয়, তাদের ক্ষেত্রে ব্রণটা বাড়তে পারে। তবে এটা পজিটিভ সাইন, এটাতে ভয় পাওয়ার কোনো কিছু নেই। আমি হিউজ নাম্বার অফ ক্লায়েন্টকে সার্ভ করেছি, তাদেরকে সার্ভিস দিয়ে এই ইনফরমেশনগুলো ক্যারি করে আপনাদের সাথে শেয়ার করছি। সো এটা অ্যাকনিপ্রোন ট্রাবল স্কিনের জন্য master class series. Twice a day যদি অ্যাপ্লাই করেন fifteen to twenty days apply করতে পারবেন। আর যদি once a day during night কেয়ারে শুধু অ্যাপ্লাই করেন, then you can use it thirty to thirty five days as well. এরপরে সামবাইমি ব্র্যান্ডের যে সিরিজটা রয়েছে, যেটা বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রি হয়েছে, কারণ এটাতে লেখা রয়েছে রিপেয়ার স্কিন রিপেয়ার সিরিজ। দেখুন, snail Truecica miracle repair starter kit. ইনফ্লুয়েন্সাররা কি করেছে, যা হয়েছে স্কিনে, পুড়ে গেছে, জ্বলে গেছে, ব্রণ উঠে গেছে, এই হয়েছে সেই হয়েছে, এনিথিং, স্কিনকে নাকি এটা রিপেয়ার করবে। I am so sorry to say that this is not the right message. এটার সিরিজটা পারতপক্ষে যাদের স্কিনে ওপেন পোর্সের পরিমাণ বেশি রয়েছে, যাদের স্কিনটা বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল প্রোডাক্ট ব্যবহার করে ড্যামেজ অ্যান্ড ডাল হয়ে গেছে, স্কিনে কোনো প্রাণ নেই, অ্যান্ড যাদের স্কিনে পিম্পলের স্কারটার পার্সেন্টেজটা বেশি রয়েছে, তাদের ক্ষেত্রে হচ্ছে এই সিরিজটা বেস্ট। চারটা product, once again face wash, toner, serum and cream. চারটা প্রোডাক্টের ভ্যারিয়েশনটা হচ্ছে সকালে এবং রাতে স্কিন কেয়ার করা। যদি কেউ সকালটাকে অমিট করে শুধু রাতে করতে চান, then you can carry on. আর সকালে আর রাতে দুই বেলা করতে চাইলে আপনি পনেরো থেকে বিশ দিন সিরিজটা অ্যাপ্লাই করতে পারবেন। তবে এটা শুধুমাত্র রিপেয়ারের জন্য বললে এটা totally wrong information, as I have been explained. Pore minimizing, scar reducing and damage skin সেলকে repair করার জন্য খুবই ভালো কার্যকরী ভূমিকা রাখে আমাদের স্নেপ সিরিজের এই চমৎকার কিউট কিউট প্রোডাক্টগুলো। এরপরে সামবাইমি ব্র্যান্ডের যেই সিরিজটা রয়েছে, এই সিরিজটার একদম from the day first still now আমার কাছে সিরামটা, মিনি সিরামটা আছে বাসায়, আমি সেটা দিচ্ছি। এবং এইটা কালার ফার্স্ট অফ অল আপনার ভালো লাগবে। এটাতে ইউজা এক্সট্রাক্ট অ্যান্ড হচ্ছে নিয়াসিনামাইড, সো দুটো কেমিস্ট্রি। এই দুটো কেমিস্ট্রির কারণে এটা পারতপক্ষে যাদের স্কিনটাতে গ্লো বাড়াতে পছন্দ করেন, লাইক গ্লোই ইফেক্টসটা আপনার পছন্দ, অন্য দশজনের মতো নয় সকালে ঘুম থেকে উঠেছি, ব্রাশ করেছি, মুখে পানি দিয়েছি, গামছা দিয়ে মুছেছি, ড্রেস পরে চলে আসছি। No, there is some people তারা five to ten minutes skin কেয়ারের জন্য সময় রাখে। যারা রুচিশীল, যারা স্কিনের প্রতি যত্নশীল, তাদেরকে বলছি, যদি আপনার কাছে মনে হয় আমার স্কিনে যে গ্লোটা আছে naturally, I need some improveness here, তাদের জন্য এই ভিটামিন সি সিরিজটা খুবই পারফেক্ট কাজ করবে। আর যাদের স্কিনে pimple spot, freckles, pigmentation, melasma এই টাইপের প্রবলেম অলরেডি রাইজ করে ফেলেছে, তাদের ওই প্রবলেমগুলোকে পিল করে চামড়া উঠিয়ে দিয়ে নয়, বরং ওই কোষগুলোকে প্রাণ ফিরিয়ে দিয়ে রিভাইটালাইজ করে পুনর্গঠন করে আপনার স্কিনের গ্লোটাকে পুনরায় ফিরিয়ে দিতে সহযোগিতা করবে। পিলিং প্রসেসে নয়, বরং হিলিং প্রসেস। পিলিং হচ্ছে চামড়া তুলে ফেলা, হিলিংটা হচ্ছে ভেতর থেকে উন্ড হিল, ফুলিয়ে তোলা, স্কিনটাকে তৈরি করা ভেতর থেকে। সো ইউজার এই সিরিজটাতেও ফেস ওয়াশ রয়েছে, টোনার রয়েছে, সিরাম রয়েছে, ক্রিম রয়েছে। ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করবেন, টোনারটা অ্যাপ্লাই করবেন, সিরামটা অ্যাপ্লাই করবেন, ক্রিমটা অ্যাপ্লাই করবেন সকালে এবং রাতে। সকালে দিলে বের হওয়ার সময় সান প্রোটেকশনটা অ্যাপ্লাই করে দিবেন। Stay tuned.